কর্মী একজন করে যদি হাত ধরে, তাও তো 10,000 ভোট হয়ে যাবে। তো আপনারা এই কাজগুলো করবেন, আমি আশা করি। সবাই কিন্তু মনের থেকে করতে হবে। আপনাকে আমি বলি করাতে পারবো না। আপনি না যায় যদি বলেন আমি গেছি, তাহলে কি আমি বলতে পারবো? আপনারা আমার ফেসবুকে চার পাঁচজন যায় এক বাড়িতে কথা বলবেন যে আশরাফুদ্দিন নিজান সাহেবের সালাম দিবেন, তারেক রয়েছেন না, এই উসিলা করে তো যাইতে পারেন যে বেগম জি অসুস্থ, আপনারা সবাই দোয়া করেন, আশরাফুদ্দিন নিজানকে ধানের শীষে ভোট দেন, তার জন্য দোয়া করেন। এইভাবে তো আপনারা কথা বলবেন। গ্রামগতি যাই দেখেন, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে শুদ্ধি শুদ্ধি আশরাফুদ্দিন নিজান সাহেবের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, এরকম একটা স্টিকার ধরাই দেন, এরকম একটা স্টিকার ধরাই দেন। আবার অমুকের কয় যে তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, এরকম করে আবার একটা স্টিকার ধরাই দেয়। আপনারা কেউ, আমি দুঃখিত, কিন্তু আপনারা কেউ আজ পর্যন্ত এসব কথা বলতে পারেন নাই। আমি আশা করি, তারপরও আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাই, আশা করি আগামী দিন থেকে আপনারা পাঁচ সাতজন মিলাইয়া এই ওয়ার্কগুলা করবেন। আবার জানুয়ারি মাসে আমরা একটা আপনাদেরকে সম্মানী দিয়ে এক মাস আমরা ওয়ার্ক করাবো, কিন্তু তার আগে তো আপনারা দুই চার পাঁচ বাড়িতে যাইতে পারেন, কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা তো না। আপনারা মহিলাদের কাছে না যাবেন, এমন তো না যে প্রত্যেক বাড়িতে পুরুষ, যে বাড়িতে পাঁচজন পুরুষ আছে সে বাড়িতে পাঁচজন মহিলাও আছে, 10 জন 100 জন আলা মানুষও আছে, কিন্তু এক বাড়িতে 300 350 ভোট, এরকম সেখানেও তো মহিলা আছে। তা হবে কাকে আনতে হবে না কিছুই জানবেন না। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আগামী দিন থেকে সেই প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে চার পাঁচজন সংগ্রহ করে সকালবেলা বাড়িতে বাড়িতে যাবেন, বিকালবেলা ঘুমাইয়েন না। ঘুমাই যদি আমার মতো স্বাস্থ্য হয় চলতে পারবেন না। আমার যে স্বাস্থ্য, আমি এই আশাবাদ আপনাদের কাছে করি, আপনারা সবাই আশরাফুদ্দিন নিজানকে ভালোবাসেন। তিনি একজন সুশীল সমাজের লোক, উনি ন্যায়ের লোক, ইনসাফের লোক। উনি তো কোনো জায়গা থেকে একটা টাকা চিটিং করে নিবে না। তো যা আসবে সরকার থেকে যা আনবে, সব এমপি জামাতে ইসলাম কন, এই কন সেই কন, সবাই চিটিং করবে। আশরাফুদ্দিন নিজান কিন্তু চিটিং করবে না। করেছেন, নিজের অর্থায়নে করেছেন। আর 12 বছর উনি এমপি ছিল, 12 বছর সরকারে অর্থায়নে করেছে, সেই সাথে নিজের অর্থায়ন লাগলে দিছে, না লাগলে না দিছে। তো আপনারা উনার উপরে বিশ্বাস রেখে, আস্থা রেখে উনার জন্য কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, আশরাফুদ্দিন নিজান জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
আইসা ওই জায়গাতে বসে থাকি। আস্তে আস্তে, আমার সময় আছে।
একটা লোক, একটা মেয়ে।
নাসিমা।